তো মায়াবী মুখ দর্শন করুন আপনারা, এত মায়া মুখ। কোন ক্লাব জানি না, খুব মা প্রণাম নিও, খুব সুন্দর মূর্তি। নমস্কার দর্শকবৃন্দ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে জানাই Shibani Explorer YouTube channel থেকে শুভ বিজয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বড়দেরকে আমার সশ্রদ্ধ প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা। আজকে বিজয়া দশমী উপলক্ষে আমি বিসর্জন ঘাট থেকে, সদরঘাট বিসর্জন ঘাট থেকে দেখাচ্ছি আমি আপনাদেরকে প্রতিমা বিসর্জন। এত বৃষ্টির মধ্য দিয়ে কিন্তু প্রতিমা বিসর্জন সুন্দরভাবে সম্পন্ন হচ্ছে। সকাল সাতটা থেকে প্রতিমা বিসর্জন শুরু হয়ে গেছে, এখনো পর্যন্ত প্রায় দেড়শোটার মতো প্রতিমা বিসর্জন হয়ে গেছে। তো সবকিছু দেখাচ্ছি আমার এক্সপ্লোরার ইউটিউব চ্যানেলে, দেখতে থাকুন আপনারা। সুন্দরভাবে এবারের কিন্তু ইয়েটা হয়েছে, আহ কোনো ধরনের কাউকে ভেতরে ঢুকতে দেওয়া হয়নি। প্রশাসন খুব সুন্দরভাবে এবার এই পুরোটা ফাঁকা, যেহেতু বৃষ্টি প্রচন্ড, বৃষ্টির জন্য কোনো ঝামেলা হয়নি, খুব সুন্দরভাবে কিন্তু এবার আজ এবারের বিসর্জনটা হয়েছে। তো সাথে থাকুন, দেখতে থাকুন আপনারা। বিসর্জন ঘাট থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকে আহ বিজয়া দশমীর প্রতিমা বিসর্জন। একটা বছর পর মা আসেন আর আজকে ওনাকে বিদায় জানানো হচ্ছে। এই যে দশমীর ঘাট, শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা গ্রহণ করুন। জয় জয়। ওই জলে জাস্ট ফালানিটার কোন ম্যাডাম একটু খালি কইয়া লইম। মাকে এবার বিসর্জন দেওয়া হবে, খুবই কষ্ট লাগে, কিছু করার নেই। এই চারটা দিন আমরা সত্যি সবাই মিলে খুব আনন্দ করলাম, কিন্তু আজকে এই মুহূর্তটা হচ্ছে বিদায়ের পালা। মা জগৎজননী সবার মঙ্গল করুন।
জয়। খুব কষ্ট লাগে, একটা বছর পর মার আগমন হয়, কিন্তু মার আজকে বিদায়ের পালা। সেই দুঃখ বেদনা নিয়ে আমরা মাকে বিদায় দিচ্ছি। আসছে বছর আবার দেখা হবে মার সাথে, আমরা সবাই মিলে আবার আনন্দ ফুর্তি করব। আর মার কৃপা দৃষ্টি যেন সবার সাথে থাকে, এটাই আমার Shibani Explorer YouTube channel থেকে শুভকামনা। জগৎজননী মা প্রত্যেকের যেন মঙ্গল করেন।
ওই দাঁড়াও দাঁড়াও, আমরা আর রইছে, আমরা মূর্তি রইছে, আমরা এটা না, এটা আমরা না।
হ্যাঁ।
যে রশি বাঁধা আছে, রশিটা খুলে দেওয়া হবে এখন, তারপর মাকে বিসর্জন করা হবে। সেফটির জন্য রশি, সেফটির জন্য রশি বাঁধা থাকে। আর যখন প্রতিমা বিসর্জন হয় তখন এই রশিটা খুলে দেওয়া হয়। প্রচন্ড গার্ডরা রয়েছেন এখানে, সবাই রয়েছেন যাতে কোনো ধরনের অঘটন না ঘটে, এর জন্য প্রচুর সিকিউরিটি আছে এখানটায়। ठीक है, मैं जा रही हूँ, अभी हो गया। আরো একটা প্রতিমা বিসর্জন, এটা হচ্ছে লিংক রোডের মূর্তি। এত সুন্দর মূর্তি, মানে খুবই কষ্ট লাগছে দেখতে, কিন্তু মাকে বিসর্জন তো দিতেই হবে। আসছে বছর আবার হবে। মাকে তো আমরা বিসর্জন দেব, কিন্তু মা আমাদের সাথে সবসময়ই থাকবেন।
সবাই দর্শন করে নিন। মা সরস্বতী বিদ্যাং দেহি। হচ্ছে লিঙ্ক রোডের প্রতিমা। অষ্টমীর দিন ছিল প্রচন্ড বৃষ্টি, নবমীতে ছিল প্রচুর পরিমাণে ভিড়, সবাই নবমীতে বেরিয়েছে, তার জন্য আমরা প্রত্যেক প্যান্ডেলে সবার যাওয়া হয়নি। কিন্তু আজকে দশমীর দিন আমি ভাসান ঘাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি। যারা যারা দেখতে পারেননি অবশ্যই দেখে নিন, আর মাকে প্রণাম জানান সবাই। দশমীর মিষ্টি মুখ, এত কষ্ট করছেন ওনারা, তো গভর্নমেন্টের তরফ থেকে ওদেরকে মিষ্টি দেওয়া হয়েছে। শুভ বিজয়া স্যার, শুভ বিজয়া। হ্যাঁ ভালো। তো এখানে যেহেতু এবার কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না, বিশেষ কিছু মানুষকে ঢুকতে দেওয়া হচ্ছে, আহ যে যারা পূজার সব সরঞ্জাম বিসর্জন করতে আসছেন ওদেরকে দেওয়া হচ্ছে। খুব সুন্দরভাবে এবার শৃঙ্খলা বোধটা হয়েছে। আপনাদের কেমন কাটলো এবার পূজাটা?
খুব ভালো কেটেছে, খুব ভালো, ভীষণ আনন্দে কাটিয়েছি। আমাদের পাড়ার পুজোটা খুব সাত্ত্বিকভাবে হয়, আবাল বৃদ্ধ বনিতা সবাই এসে আনন্দ করে ওখানটায়। আমরা ছেলেরা মেয়েরা সবাই মিলে এই পুজোটা করি।
Thank you. শুভ বিজয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
শুভ, আপনাকেও শুভ বিজয়া।
এই মুহূর্তে আমাদের কাছাড়ের এসপি নুমাল মাহাত্তা আসছেন সবকিছু তত্ত্বাবধানের জন্য।
একটার পর একটা মূর্তি আসছেই, যত সময় যাচ্ছে। সকাল থেকে কিন্তু সকাল সাতটা থেকে কিন্তু শুরু হয়ে গেছে আজকের বিসর্জন। এখনো পর্যন্ত প্রায় দেড়শোটার মতো মূর্তি বিসর্জন হয়ে গেছে।
খারাপ দেখা যায়, চলো বাড়ি যাই, চলো।
শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা। আহ বরাকবাসীর জন্য কিছু বলুন। এত আবহাওয়ার প্রতিকূল খুব খারাপ, তা সত্ত্বেও এবারের কিন্তু বিসর্জনটা খুব সুন্দরভাবে হয়েছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। শেষ
প্রথমে আপনাকে, আপনার পরিবারের সকলকে শুভ বিজয়ের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করছি। আপনার মাধ্যমে silchar তথা রাজ্যবাসী বা ভারতবর্ষের সকল সনাতন হিন্দু ধর্মাবলম্বী মানুষকে আমি আমার শুভ বিজয়ের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করছি। বড়দেরকে প্রণাম জ্ঞাপন করছি। আজকে একটু বৃষ্টি হচ্ছে, কিন্তু এটা বলবো আমি পুষ্প বৃষ্টি এটা বলি আমরা। এই পুষ্প বৃষ্টি মায়ের আশীর্বাদ বর্ষণ হচ্ছে। খুব সুন্দরভাবে বৃষ্টি হলেও পুজো সুন্দর করে বিসর্জন প্রক্রিয়া চলছে। প্রথমবারের মতো silchar মিউনিসিপ্যাল বুথ থেকে কর্পোরেশনে হয়েছে। আমি মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করতে চাই যে উনার লিডারশিপে কর্পোরেশন হওয়ার পর আজকে এখানে যিনি কমিশনার সৃষ্টি সিং, সৃষ্টি সিং এর মাধ্যমে একটা সুন্দর অ্যারেঞ্জমেন্ট এখানে হয়েছে, যার জন্য খুব সুন্দর প্রক্রিয়ার মাধ্যমে পুজো নিরঞ্জন প্রক্রিয়াটা খুব তাড়াতাড়ি করা সম্ভব হচ্ছে। আমরা লক্ষ্য করেছি যে পুজো প্যান্ডেলগুলোর যারা মূলত সভাপতি, সাধারণ সম্পাদক বলুন বা বিভিন্ন সদস্য সদস্য, তাদের জন্য কিন্তু পুজো এত সুন্দর হয়। তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। প্রত্যেকবারের মতো প্রশাসনকে সম্পূর্ণ তারা সহযোগিতা করছেন, তার জন্য এত সুন্দর পুজো কাটাতে আমরা সক্ষম হয়েছি। আমরা লক্ষ্য করেছি যে প্রত্যেক পুজো প্যান্ডেলে ভারতবর্ষের বিখ্যাত গায়ক, আসামের হৃদয়ের স্পন্দন জুবিন গার্গ মহাশয়কে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার ব্যবস্থা ছিল। অনেকে শ্রদ্ধাঞ্জলি দিতে পারেননি, যার জন্য তাদের মাধ্যমে কিন্তু প্রত্যেককে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেছেন। মায়াবিনী গানটা প্রত্যেক প্যান্ডেলে আজকে বরাক উপত্যকা জুড়ে সেটা বেজেছে। আসাম রাজ্যে তো অবশ্যই, কিন্তু বরাক উপত্যকাতে জুবিন গার্গের একটা সম্পর্ক ছিল, যার জন্য বরাক উপত্যকাবাসী আজকে মর্মাহত। প্রত্যেক প্যান্ডেলে জুবিন গার্গের এই গানকে গেয়ে আমরা শ্রদ্ধাঞ্জলি জুবিন গার্গের প্রতি জ্ঞাপন করেছি। সনাতন ধর্মাবলম্বী মানুষ আমরা পুনর্জন্মতে বিশ্বাস রাখি। আজকের দিনে মায়ের চরণে এটাই নিবেদন রাখবো যে পুনর্জন্মের মাধ্যমে জুবিন গার্গকে যাতে অতি সত্বর মা আমাদের আসাম রাজ্যে ফিরিয়ে দেন, এই প্রার্থনা থাকলো। আবারও সকলকে শুভ বিজয়ের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন।
অশেষ ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আপনাকেও শুভ বিজয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। Shibani Explorer. তো এটাই ছিল আজকের আমার বিসর্জন ঘাট থেকে প্রতিবেদন। আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে আবারও শুভ বিজয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ফিরছি আরো একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে আবারও হাজির হচ্ছি।